এদিকে যাই তো বাদ দিয়া গরু বাছুরের পানি কিনে লাগবে, শালা বউ গেছে মারবার। কে রে ওটা আল্লাহ হাতের বেটা না? শালা প্রত্যেক দিনে যাই আছে বড় ভাই দেখলে সালাম কালাম কিছু যায় না, আর মা বাপকে শিক্ষা দেয়নি, শিক্ষা না দেয় ইয়ে দেওয়া পাঠায় না দেয়া সলপলি কি স্কুলে পড়া কি পড়া রে শালা মাস্টারও এখন যাই রে।
কেন ও তো আমাকে আগে আমার বড় ভাই না, প্রতিদিন দেখা হয় সালাম দিই না, কি কি মান কয়। যাক এক সপ্তাহ যাক সালাম দিমুনি, আমিও কম যাও না।
কিনা লাগবে বরকির ঘুষি আর গরুর খুঁট কি কিনবো? কে রে ওটা আলাসের বেটা না? শালা প্রত্যেক দিনে যায় বড় ভাই কে রে যায়, শালা সালাম কালাম কিছুই যায় না। শালা কি দিনকাল পড়লো বাল।
কেন ওটা আমাকে আগে আমার আবার বড় ভাই না, আজকেও সালাম দিল না, কি কি মান কয়। যাক কেবল গেল দুই দিন সাত দিন যাক সালাম দিমুনি। যাই তিন মাসের একটা কাম আছে, কামরা সাইডে থুয়ে আসি কে।
সেদিন আবার দেখা হলো, শালা কালকে শিখকে দেবো। যাই আজকের মতো বাড়ি যাই, যাই আজকে আগে ঢুকাও শালা শিখকে দেবো।
কি কি বলবেন বলেন?
চাল আছে বেটা না?
হ্যাঁ আমাদের ভাইটা কি কি বলেন?
তোর বাপ মাকে শিক্ষা জানে, তোর মারা আদব কায়দা দেয়নি,
কে বলো ভাই আরো করে দেয়নি কে?
তা কি জন্য দেয়নি? তুই স্কুলে পড়িস না?
করি তো।
পড়িস?
হ্যাঁ।
তা ম্যাডাম কি হিন্দু না মুসলমান?
ম্যাডামরা দুটো হিন্দু দুটো মুসলমান, একটা সাল মুসলমান।
তাই শালারা তোকে শিক্ষা দেয় না, বড় ভাই আসলে কিভাবে সালাম দেওয়া লাগে সেটা তোর শিক্ষা দেয়নি ম্যাডামরা।
হ্যাঁ। আমরা বড় ভাই আমি সালাম দলে দি।
আরে একদিন দিল বাদামি করিস শালা কান সাজাইতে মানুষ
তুই তো বেশি বুঝলু রে বড় ভাই, তুই তো বেশি বুঝলু।
মানুষ শালা বেদবি করিস আবার তুই মুখ কস।
আমরা সময় হামনে চলে যাই সব বরাবর।